আসসালামু আলাইকুম। আমি কবি মোহাম্মদ ফারুক হোসেন কাব্য, আপনাদের কেরানীগঞ্জেরই সন্তান। আমার জন্মস্থান আগানগর। আমি চেষ্টা করছি গত সাত আট বছর ধরে কলমের মাঝে আপনাদের মনের কথা, সমাজের কথা, দেশের কথা তুলে ধরার জন্য। জানি না কতটুকু পেরেছি, তবে আপনাদের অকুণ্ঠ ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ভালো আছি। আপনারা ভালো থাকবেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ভালোবাসা রইল। পবিত্র ঈদের আত্মশুদ্ধির যে কুরবানি, এটা শুধু পশুত্বের মাঝে নয়, আমাদের অন্তরের আত্মাকে কুরবানি দেওয়ার মাঝে সকলের কাছে এই আত্মত্যাগ পৌঁছে যাক সৃষ্টিকর্তার কাছে, এটাই আমার সবার কাছে কাম্য। ভয়েস অফ কেরানীগঞ্জ বিভিন্ন প্রতিভা, বিভিন্ন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়, আমাদের সামনে হাজির হয়। ভয়েস অফ কেরানীগঞ্জকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই এবং পাশাপাশি তাদের কাছে অনুরোধ করব, প্রজন্মকে বইয়ের প্রতি ভালোবাসায় আকৃষ্ট করার জন্য কেরানীগঞ্জে অনেক প্রতিভাবান লেখক আছে আমার জানা মতে, তাদের সবাইকে এক প্ল্যাটফর্মে উপস্থাপন করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আরেকটা বিষয়, কুরবানি ঈদুল আজহা উপলক্ষে আমার সবার কাছে অনুরোধ, বিশেষ করে যারা কেরানীগঞ্জে হাট ইজারাদার নিয়েছেন তাদের প্রতি, হাটের পর দেখা যায় ময়লা পরিষ্কারের ব্যাপারে আপনারা খুবই উদাসীন। আমি সবার কাছে অনুরোধ করব, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনারা হাটের পর সব ময়লা নিষ্কাশন করবেন, যাতে এই ময়লার দুর্গন্ধে আমাদের চলতে ফিরতে সমাজের মানুষের কষ্ট না হয়। এই পরিচ্ছন্নতা আমাদের জরুরি কাম্য। দেশ বিদেশ সকল ভাই বোনদের, ধর্মপ্রাণ মুসলমানদের এবং সকল মানব সমাজের প্রতি আমার ভালোবাসা ও শুভেচ্ছা রইল।